আপনারা খুব লক্ষ্য করবেন, আমরা দুনিয়ার সম্পদ দিয়া ভবিষ্যৎ চিন্তা করি যে আমার ছেলে মেয়ের জন্য আমি দুটা বাড়ি রেখে গেলাম, দুই কোটি টাকা রেখে গেলাম, বা আমি এত বিশাল অর্থের মালিক। আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ধনী মারা গেছে, তার মধ্যে একজন যেমন জহিরুল ইসলাম সাহেব আকিজ গ্রুপের মালিক মারা গেছেন, তারপরে বরিশালের অমৃতলাল দে মারা গেছেন, মানে আমার জানা মতে, বা আরো অনেকে আছেন। কিন্তু তাদের কবরে গিয়ে কিন্তু কোনো একজন সাধারণ মানুষ একটা ফুল দিব না, বা তাদের কাছে গিয়ে মানতি করব না যে বাবা আমারে, মানে এমনি যাই হোক তার মনের ব্যক্ত। যেমন পাগলা পীর বাবা, তার কিন্তু কিছুই ছিল না, দুনিয়ার কিচ্ছু ছিল না সম্পদ বলতে। আজকে দেখেন পাগলা পীর বাবার মাজারে কয়েকদিন আগে সিন্দুক খুলছে, ছয় কোটি চল্লিশ লাখ টাকা শুধু খালি কি বলে এটাকে দানই পাইছে, দিচ্ছে। গোলাপ শাহ বাবার মাজারটা দেখেন, চিটাগাঙ্গে রাস্তার মোড়ে একটা মেন রাস্তার মাঝে একটা মাজার বাবার আছে, গিয়ে দেখেন মানুষ সাইদে গিয়ে দিয়ে আসে। কো এই যে আমগো দেশে ষোলোটা না সতেরোটা প্রেসিডেন্ট মারা গেছে, কে কবরে গিয়ে মানতি করে। এই যে আমগো দেশ স্বাধীন হওয়ার পরে কত জেনারেল, মেজর জেনারেল গেছেন, কত এই কি বলে এটাকে, এই যে এই চ্যান্সেলর গেছেন, কত প্রেসিডেন্ট মারা গেছেন, কত বিচারপতি, কত কই গিয়ে দেখেন যারা এই দুনিয়ারে লাথিটা ফেলে দিচ্ছে, যারা আল্লাহকে ভালোবাসছে, যারা আল্লাহর সাথে সংযোগ করছে, তাদের কাছেই মানুষ যায়, তাদেরকেই সাধারণ মানুষরা যায়। কারণ শিক্ষার একটা বিশাল অহংকার আছে, আমি বুঝে গেছি গা, এই বিশাল অহংকার খুব কঠিন ভেঙে ফেলা। তাই জালালউদ্দিন রুমি দেখেন ট্রিপল পিএইচডি হয়ে সব ফেলে দিলেন। ইমাম গাজ্জালি তৎকালীন কি ছিলেন আপনারা ভালো করে জানবেন গবেষণা করলে, সব ফেলে দিলেন। হাফেজ সিরাজিরে দেখেন, ইবনুল আরাবিরে দেখেন, সব। সুফিজম এমন এক জিনিস। বাবা জাহাঙ্গীরের একটি বই দশ পনেরো বার বিশ বার পড়লে বুঝতে পারবেন যে সত্য কোন জায়গায় লুকিয়ে আছে, সত্য কই। দেখেন তো ইমাম হোসেনের তাবুতেও নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, এজিদের তাবুতেও। ইমাম হোসেনের বাবার থেকে এজিদ জাহিরি দৃষ্টিতে বেশি ইবাদত করতেন। এক ওয়াক্ত কোনোদিন নামাজ কাজা যায়নি।
কোরআনে হাফেজ, হাদিসের ভান্ডার, প্রতিদিন একশো ওয়াক্ত ই নফল নামাজ পড়তেন। তার ভিতরটা কত কুৎসিত দেখেন তো। ছয় মাসের শিশু, তাকে হত্যা করতেও সে দ্বিধাবোধ করেনি। কিন্তু বাহিরে তো তার ইসলামের কোনো ড্রেসের অভাব ছিল না, বাহিরে তো তার এবাদতেরও কম ছিল না। পার্থক্য কি? ভিতরগত। তাই সে এই ক্ষমতার মোহের জন্য হত্যা করতেও দ্বিধাবোধ করেনি। ইমাম হোসেন বাবার অপরাধ কি? বাবাই খলিফা মানব না, এটি তো বাবার অপরাধ। আমি কত কিছু উল্টা পাল্টা কইলাম, এমনি আমারে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি তিন নম্বর বকরির বাচ্চা, আমি এমনি হাউমাউ করি, আপনারা আমারে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। এই যে কারবালা, এই বুক থাপড়াইতেছে কারবালা। আরে ইমাম হোসেন বাবারে গবেষণা করেন না, মাওলা আলী বাবারে গবেষণা করেন না। ইমাম হোসেন বাবা কি জানতো না কারবালায় গেলে আমার কি হইব? না জানতেন না। আমার ইমাম হোসেন বাবা কি পানির অভাবে যায়? খাজা বাবা যদি আনার সাগরের পানি এক লোটার মধ্যে আনতে পারে, তা আমার ইমাম হোসেন বাবার কাছে কি? সেই খাজা বাবা বলতেছে আমি হুসাইনের গোলামের গোলামের সমান। আমি আমার ভিতরে প্রেম নাই। আমি সারাক্ষণ চিন্তা করি কেমনে পীর সাজুক, কেমনে মাইনসে আমারে ফুলের মালা দিব। তাই বাবা জাহাঙ্গীর বারবার বলতেন গুরু নানক বাবার কথাটা, যে তুমি কেন লামোকামে যাইতে পারতেছ না? কারণ তোমার ভিতরে তিনটা অহংকার আছে। সেই তিনটা অহংকার কি? সেটা বাহির থেকে দেখা যাবে না, সেটা একমাত্র তোমার ভিতরে উপলব্ধি হচ্ছে। সেটা কি? তোমারে মানুষ বাহা বাহা করুক, তোমারে মানুষ ফুলের মালা দেউক, তোমার নামটা সোনার অক্ষরে লেখা থাকবে। এটা কে বললো? বাবা বাহালুদ্দম। কারণ বাবা বাহালুদ্দম তার হৃদয়ের খবর জানে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।